সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যোগ্যদের চাকরি বাঁচানোর আর কি কোনো পথ আছে, উপায় আছে? তাদের চাকরি কি বাঁচতে পারে? সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যাদের চাকরি হয়েছে সমস্ত পুরো প্যানেল বাতিল কলকাতা হাইকোর্টও করেছিল, ডিভিশন বেঞ্চ। আবার একই রায় বহাল রাখলো আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তো এখন যারা যোগ্য তাদের চাকরি বাঁচানোর কি পথ আছে? এ বিষয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় খুব সুন্দর পরামর্শ দিয়েছেন এবং তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবিপি আনন্দে, একটি জনপ্রিয় টিভি চ্যানেল এবিপি আনন্দ। সেই এবিপি আনন্দে তিনি সাক্ষাৎকার দিয়ে তিনি কিন্তু একবার সুন্দর করে একটি পদ্ধতি বলে দিয়েছেন। সেই সাক্ষাৎকারটির কিছু অংশ আমি আপনাদের শোনাবো যে কি পদ্ধতি উনি বলছেন। আমরা জানি কলকাতা হাইকোর্ট একসময় রায় দিয়েছিল ডিভিশন বেঞ্চ, যে ডিভিশন বেঞ্চের বিচারপতি ছিলেন দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির যে বেঞ্চ, দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল রায় দিয়েছিল যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যাদের নিয়োগ হয়েছে পুরো প্যানেল বাতিল, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু একজনের চাকরি থেকেছে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গিয়েছে। একজনের থাকলো কেন? কারণ এই যার কথা আমি আপনাদের বলছি, অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি একজন ক্যান্সার পেশেন্ট, মানবিক কারণে সোমা দাস নামে একজনের তিনি কিন্তু চাকরিতে তার নির্দেশে এই সোমা দাসের চাকরি হয়েছিল, অভিজিৎ গাঙ্গুলির নির্দেশে, বীরভূমের সোমা দাস। তো সেই সোমা দাসের চাকরি কিন্তু যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ে হয়েছিল, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে, সেই সোমা দাসের চাকরি কিন্তু থেকে গিয়েছে। বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে। এবার সেই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, তিনি পরামর্শ দিয়েছেন এবিপি আনন্দে সাক্ষাৎকার দিয়ে যে কিভাবে বাঁচতে পারে। আপনারা সেই একটু বক্তব্য শুনে নিন, তারপরে আমি এ বিষয়ে ব্যাখ্যায় আসছি যে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচতে পারে।
উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলে সম্বোধন করে আবার বলবো যে দিদি একটা কাজ করুন, না হলে এই যে ছেলেগুলো যে মেয়েগুলো জেনুইনলি চাকরি পেয়েছে তারা তো মরতে বসেছে। যে কাজটা করতে বলছি সেটা হচ্ছে যে সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছিল, যেখানে সব ওএমআর শিট আছে, সেই ওএমআর শিটগুলো পাবলিশ করে দিন। এই ওএমআর শিটগুলো স্কুল সার্ভিস কমিশন বলেছে যে সিবিআই যেহেতু উদ্ধার করেছে আমরা এটাকে ডিনাই করছি না, এইটুকু বলেছে। স্কুল সার্ভিস কমিশন বলুক যে এই ওএমআর শিটগুলোই আসল ওএমআর শিটের ছবি, এই যে ছবিগুলো তারা যে মাদার ডিস্কটা উদ্ধার করেছে, এবং এটা পাবলিশ করে দেওয়া হোক। এই পাবলিশ থেকে বোঝা যাবে একটা বিরাট সংখ্যক ক্যান্ডিডেট তারা সাদা খাতা জমা দিয়েছে বা ভুলভাল প্রশ্নের উত্তর লিখে বেশি নম্বর পেয়েছে, এগুলো সব বুঝে নেওয়া সম্ভব।
আপনারা শুনলেন কলকাতায় হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলতে চাইছেন যে সিবিআই যে ডিস্ক উদ্ধার করেছিল সেগুলোতে সব ওএমআর সিট আছে, অর্থাৎ ওএমআর সিটের ছবি আছে, সেগুলো এসএসসি কিন্তু ডিনাই করেনি। যেগুলো সিবিআই যে ডিস্ক উদ্ধার করেছে এবং সেখানে যে ওএমআর সিটের ছবি রয়েছে সেগুলো কিন্তু এসএসসি ডিনাই করেনি। এখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবু যেটা বলছেন যে ওই যে সিবিআই উদ্ধার করেছে যে ডিস্কগুলো, মাদার ডিস্ক, সেই ওএমআর সিটগুলো পাবলিশ করে দেওয়া হোক এবং এসএসসি বলুক যে ওই ওএমআর সিটগুলো আসল ওএমআর সিটের ছবি। মানে এসএসসিকে বলতে হবে যে হ্যাঁ, সিবিআই যেগুলো উদ্ধার করেছে এবং ওতে যে ওএমআর সিটগুলো আছে, ছবি আছে, ওগুলোই আসল ওএমআর সিটের ছবি। এতে থেকে বোঝা হয়ে যাবে যে কোন কোন ক্যান্ডিডেট সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কারা ভুল উত্তর লিখেছে, উত্তর ভুল উত্তর লিখে নম্বর বেশি পেয়েছে। তাহলে কি হবে, সব কিছু সামনে চলে আসবে, অর্থাৎ অযোগ্যরা চিহ্নিত হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে যেটা মূল বিচার্য বিষয়, এসএসসিকে ওই যে সিবিআই যে ডিস্কগুলো মানে মাদার ডিস্কগুলো উদ্ধার করেছে তার যে ওএমআর সিট, সেই ওএমআর সিটগুলোকে কিন্তু পাবলিশ করতে হবে। এই পাবলিশ করতে গেলে এসএসসি পারে, সেখানে সরকার উদ্যোগ নিতে পারে। এখানেই কিন্তু অভিজিৎ বাবু মমতা ব্যানার্জিকে বলছেন যে দিদি আপনি এটা করুন, অর্থাৎ মমতা ব্যানার্জি যদি নির্দেশ দেন এসএসসি এটা করবে, সরকার উদ্যোগ নিতে পারে। সরকারকে উদ্যোগ নেওয়ার জন্যই কিন্তু অভিজিৎ বাবু বলছেন। তিনি কি বলছেন আমি একবার সহজভাবে কিন্তু বলে দিলাম, ওনার বক্তব্য শোনালাম যে সিবিআই যে ডিস্ক উদ্ধার করেছে সেগুলোতে সমস্ত ওএমআর সিট আছে, আর সেই যে ওএমআর সিটগুলো পাবলিশ করে দেওয়া হোক এবং এসএসসি যেহেতু ডিনাই করেনি সিবিআই উদ্ধার করা যে মানে ডিস্কে যে ওএমআর সিট আছে সেগুলো তো ডিনাই করেনি, তারা এড়িয়ে যায়নি। এবার এসএসসি তারপরে বলুক যে ওই যে এমআর ওএমআর সিটগুলো, সেই ওএমআর সিটগুলো আসলে আসল ওএমআর সিটের ছবি।
এতে থেকে ক্লিয়ার হয়ে যাবে যে কারা অবৈধ উপায়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কারা ভুল উত্তর লিখেও বেশি নাম্বার পেয়েছে। তাহলে কি হবে, অযোগ্যদের একটা তালিকা চলে আসবে, আর যোগ্য কারা সেটা ওএমআর সিট থেকেই মানে চিহ্নিত হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু একটা উপায়, পথ বেরিয়ে আসতে পারে যোগ্যদের বাঁচার। কিন্তু এক্ষেত্রে মূল যেটা প্রশ্ন, এসএসসিকে কিন্তু বলতে হবে, এক পাবলিশ করতে হবে, এবং ওই যে সিবিআইয়ের উদ্ধার করা যে ডিস্ক, সেই ডিস্কে যে ওএমআর সিটের ছবি, সেই ওএমআর সিটের ছবিগুলো আসল ওএমআর সিটের ছবি, এই কথা কিন্তু বলতে হবে। এখন এটা কিন্তু অভিজিৎবাবু যেটা বলছেন, এটা সত্যিই একটা পথ হতে পারে, আমার তো মনে হচ্ছে হতে পারে। যারা এই বিষয়টি আরও ভালো করে আপনারা মনে করেন যে ভালো জানেন, ভালো বোঝেন যে কোনো পথ হতে পারে কিনা, আপনারা আপনাদের মন্তব্যে জানাবেন। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী উদ্যোগ নিলে, অভিজিৎবাবু যে পরামর্শ দিচ্ছেন, তাতে কিন্তু এখনও অযোগ্যদের বাছাই করে বাতিল করে যোগ্যদের চাকরি বাঁচার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিতে পারে। আপনাদের কি মন্তব্য রয়েছে অভিজিৎ বাবুর এই যে পরামর্শ সম্পর্কে, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।